হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Mamma's Boy page থেকে তোমাদের ছোট্ট সাম্য বলছি। আজকে 20শে সেপ্টেম্বর শনিবার, গিয়েছিলাম ওয়াইজঘাট। এখানে বুলবুল ললিত কলা একাডেমিতে মামের প্রোগ্রাম ছিল। সন্ধ্যার পর পর আলোচনা সভা দিয়ে অনুষ্ঠানটি শুরু হলো। প্রোগ্রামের প্রথম গানটি ছিল আগুনের পরশমণি। গানটির সঙ্গে ছোট ছোট মেয়েরা নাচ করেছে, দেখতে যে কি সুন্দর লাগছিল। আসলে রবি ঠাকুরের গান শুনতেই ভালো লাগে। বসে বসে অনুষ্ঠান উপভোগ করছিলাম। তারপর একটা নাচ হচ্ছিল, গান হচ্ছিল, কবিতা আবৃত্তিও হয়েছে, বেশ কয়েকটা লোকনৃত্যও হয়েছে। নজরুল বিভাগ থেকে দুইটা গান করেছিল, রবীন্দ্র বিভাগ থেকে দুইটা গান করেছিল। একটা গানের সঙ্গে নাচ হয়েছে। আমার কাছে নাচের সঙ্গে গানটা খুবই ভালো লেগেছে। আমি তো খুব এনজয় করেছি প্রোগ্রামটা। সেই দিন বেশ গরমও ছিল, খুব গরম লাগছিল, কিন্তু প্রোগ্রাম দেখতে বেশ ভালোই লাগছিল। রবীন্দ্র বিভাগ থেকে আমার মাম্মাম গানে অংশগ্রহণ করেছিল। মাম্মা যেহেতু প্রোগ্রাম করেছে, দেখতে তো হবেই। তারপর গান শেষ হওয়ার পর পরই আমরা বাসার দিকে রওনা হলাম। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থেকো, টাটা, বাই বাই।